নাম করতে কাঠি টানতে পারবেন না, নাম হয়ে যাচ্ছে, তার নাম জপ। ওটা চারটা বেজে গেলে আর হবে না। আরো সহজ করুন, গীতার অক্ষর ব্রম্ভযোগ, সেইখানে বলে দেওয়া আছে অর্জুনকে, যারা যোগী, সারা পৃথিবীর মানুষ ঘুমাবে, যোগী যোগ করবে। ওই সময় সব নিস্তব্ধ, সকলে নাক ডেকে ঘুমাচ্ছে, স্বদেশবাবু যোগী তার যোগে ভগবানের সঙ্গে যোগ করতেছে। আপনি প্রস্রাব করে যা শুইবেন তাহলে আর হবে না। ঘুম বাবারে, টাকা গনার সময় ঘুম ছেড়ে পালিয়ে যারা, আর এখন বলে ঘুমের কথা বলো। তোমার নামের উপর যখন বিশ্বাস ঘুম থাকবে। আমার অনুষ্ঠান চলছে, মোর ভাই বলে দাদা পাঠ বন্ধ করে দাও, দশটা বেজেছে। আচ্ছা বন্ধ করে দিছি। তারপরে দেখি খাওয়া দাওয়ার পর বারোটা বেজে গেছে, দেখি না যা খাবার লাগিয়ে দিয়ে টাকা গোনা চলছে সব, তখন দু হাজার টাকা লোডে থাক। আমি একটু আগে ঘুমের কথা বলছিল, খাবার একটু ফাঁকে, আর ঘুম নেই। টাকা গোনার বেলা ঘুম নেই, ভাগবত পাঠের বেলা ঘুম। এই তো সময়, সে বলে ঘুম ছাড়বে। আপনি পরীক্ষায় পাশ করবেন তো যারা ভালো ছাত্র হয়েছে তাদের মা বাবার কাছকে যাবেন, ছেলেটাকে জিজ্ঞাসা করবেন ক ঘন্টা বইয়ের সঙ্গে ছিল, কত ঘন্টা পড়েছে। মিডিয়া পর্যন্ত তার বাড়িতে চলে যাচ্ছে তার নাম্বার না তার ছবিটা নেওয়ার জন্য। কেন? সে চব্বিশ ঘন্টা চার ঘন্টা ফাঁকে দিয়ে কুড়ি ঘন্টা পড়েছে। তুমি তো করনি, খালি বলে আমি। বলো গৌরহরি ভগবান কি। সনাতন প্রভুপাদ প্রশ্ন করছেন মহাপ্রভুর চরণতলে, তাড়াতাড়ি আবার বিশ্রাম দিতে বলছে, সে আছে না কোথায়? কে আমি কেন মরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি আমি কইছে হৃদয়। সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না জানি, কৃপা করি সব কহত আপনি। শ্রীমন মহাপ্রভু বসে রয়েছেন দশাশ্বমেধ ঘাটে, চরণের উপর চরণটা দিয়ে, আর সনাতন প্রভু তার থেকে কিছুটা নিচে বসে তার চরণ দুটো বুকে জড়িয়ে নিয়ে বলছেন, গৌরহরি আমি জানি না আমি কে, আমি প্রশ্ন করছি আমি কে, আমার পরিচয় কি?
আমরা কোনোদিন প্রশ্ন করি না। আজ সনাতন প্রভুপাদ প্রশ্ন করছেন, এই যে দু লাইন আমি পদটি পয়ার কীর্তন করলাম, এই পয়ারের মধ্যে কটা প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে জিজ্ঞাসা চিহ্ন তাকে বলা হয়। কটা প্রশ্ন আছে? আবার একবার বলি, বলতে সুবিধা হবে। কে আমি কেন মরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি আমি কইছে হৃদ হয়, সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না জানি, কৃপা করি সব কহত আপনি। কটি প্রশ্ন রয়েছে? কটা প্রশ্ন রয়েছে? মা বলো, ওই দাদার পেছনে বসে রয়েছে, আলোচনা হয়নি। দাদা স্বদেশবাবু বলছে আমি তো ওই দলে নেই, সে তার প্রথমে হাত তুলেছে। সে শুধু স্বদেশ দেশকে স্বাধীন করে দেয় ব্যাস, আর সময় কম। তিনটা প্রশ্ন করেছেন মহাপ্রভুর চরণতলে। প্রথম প্রশ্ন হচ্ছেন আমি কে? এ পরিচয় না জানলে আপনারা সব থিওরি ভুল হয়ে যাবে। যেমন গীতা না পড়লে আপনি ভগবান চিনতে পারবেন না, ভগবান কে। প্রতিদিন গীতা পাঠ করতে হবে, প্রতিদিন গীতা থিওরি। গীতা অনুশীলন না করলে আপনি ভগবানকে চিনতে পারবেন, যাকে তাকে ভগবান বলে ফেলবেন। তাহলে আমি কে, এই প্রশ্ন প্রথম। দ্বিতীয় প্রশ্ন, কেন মরে যারে তাপত্রয়, কেন আমাকে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে? তৃতীয় এবং শেষ প্রশ্ন বলছেন, এই যন্ত্রণা থেকে মানে বেরিয়ে আসার উপায় কি? তিনটা প্রশ্ন, এইটাই আলোচনা হবে, তারপর সময় থাকলে ভজন গান হবে ইত্যাদি। প্রথম প্রশ্ন মা কি বলা হলো? আমি কে? আমরা কেউ প্রশ্ন করিনি। সনাতন প্রভুপাদ প্রশ্ন করছেন আমি কে? মহাপ্রভু উত্তর দিচ্ছেন জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণদাস। বোঝা গেল? জীবের স্বরূপ, জীব বলতে মনুষ্য নয়, মনুষ্য এবং সেই সঙ্গে কীট পতঙ্গ পশু পক্ষী বৃক্ষলতা স্থাবর জঙ্গম সকলের পরিচয় জীব নিত্য কৃষ্ণদাস। এবার বুকে হাত দিয়ে বিচার করুন, কৃষ্ণ সেবা কৃষ্ণের কি দাস হয়েছেন?
কৃষ্ণের দাসত্বগিরি করছেন। আমি একটু আগে একটা শ্লোক বলে দিয়েছিলাম, কৃষ্ণ সুখৈক তাৎপর্যময়। আমার যে আমার আড়াইটায় উঠলে যদি আমার গৌরহরির সুখ হয়, আমি কেন উঠব না? আমার তো দাসের কাজ কি প্রভুকে সুখ দেওয়া। আমি যদি একটাতে ঘুম ভাঙে একটা থেকেই নামমালা করি, তাতে আমার প্রভুর সুখ হবে, তাতে ক্ষতি কি? আমি তো তার দাসত্বগিরি করতে আসছি। আমি গরু চাষ করি কেন? এরা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আমি বলি না আমি যাবো নি, গরুকে ইঞ্জেকশন দিতে ডাক্তার আসছে। গোবর তুললাম, খাবার দিলাম, তুলে দিলাম, বাড়ি এলাম, আবার একটু পরে যে খাবার দেবো। আমার যদি গরু চাষ করলে আমার গোপালের সুখ হয়, আমি কেন করব না? প্রতিদিন ঠাকুরকে দুধ খাওয়াচ্ছি, ছানা খাওয়াচ্ছি, মাখন খাওয়াচ্ছি। কালকে হতভাগা বলে রে খড় নাই, তুমি কেন রাখছ, কুড়া নাই, তুমি মূর্খ, তুমি গরু চাষ করো, ভগবান তোমার দরে কুড়া, তোমার দরে খড়, তোমার দরে আটা পৌঁছে দিয়ে যাবে। ভগবান তো যোগক্ষেম বহাম মহম। আমার তো জমি সব লে লিছে, তবু খড় কথা না আসে রে, কথা নু কুড়া আসে রে, কথা নু আটা আসে রে, দরে ভর্তি হয়ে যাচ্ছে। ভগবান কাঁধে করে বয়ে দিয়ে যাচ্ছে। তুমি শয়তানের কারখানা গরু চাষ করবে না। গোবর চুরি করতে আসে আমার ঘরের বৌমার কি বলবো, এই মাইকে বলতে, সে সকালবেলা আসছে চিকচিকালে হাতে করে, কাকু কালকে কোথায় পাঠ ছিল জিজ্ঞাসা করে। আমি বলি এরকম এগারোটা বেজে গেছে। মোর সঙ্গে বলতে বলতে সে বালতে হাত পুরিলে বলি, সে আসছে কিসের জন্য? যাই হোক, তাহলে কৃষ্ণ সেবা কর। আমি ফুল গাছ লাগাচ্ছি, কত ফুল গাছ কেন লাগাচ্ছি? আমার গোপালের সেবা। কলাঘাট থেকে প্রতিদিন ফুল আসতেছে, কিন্তু সে ফুল আমার ঘরের বাগানের ফুল এক নয় মা। যারা করে তারা জানে। বাগানের যদি দুটো ফুল হয়, সে ফুল কত তরতাজা, সে ফুলের সুবাস আলাদা। বাজার থেকে আমার ভাই প্রতিদিন ফুল আনতেছে, চারশো টাকা করে গেঁদা গেছে কিছুদিন আগে, চারশো টাকা গেঁদা এক কিলোর দাম। এখন সেই গেঁদাটা সত্তর আশি থেকে কয়েকদিন কুড়ি পঁচিশ হয়ে গেছে। রজনী ছশো টাকা হয়ে যায়।
এখন কুড়ি টাকা হয়ে গেছে, কিন্তু মালা বন্ধ। আমার ভগবানের সুখ হচ্ছে। আমি গত রবিবারে পাঠ করতে গেছিলাম, আমি কচিটাকে বলেছিলাম, ঘাটাল কোপারেটিভ ব্যাংকের তিনি ম্যানেজার ছিলেন, অশ্ব গাড়ি, প্রতিদিন মালা গাঁথ দেউলা থেকে গাড়িতে করে মালা এনে তার রাধা মাধবকে পরায়, রাধারানীকে একশো আটটা গোলাপ গেথে মালা পরায়, একশো আটটা। আমি বলি প্রভু এইটা কি? না বলে রামচন্দ্র যেদিন পূজা করেছিলেন একশো আটটা নীল পদ্ম দিয়েছিল, আমি মনে মনে ভেবেছি আমি আমার রাধারানীকে প্রতিদিন গোলাপ, প্রতিদিন টাটকা গোলাপ, প্রতিদিন গাড়ি যাচ্ছে, অবাক হয়ে যাবে না। দেউলা থেকে এনে আমি গোপালকে নিজে হাতেই গেঁথে দেয় একশো আটটা গোলাপ দিয়ে রাধারানীকে। নিষ্ঠা দেখুন। স্বদেশবাবু খালি টাকা ব্যাংকে রাখে রে, টাকা খরচা করে, ও সব ভুয়া হয়ে যাবে মা। বল গৌর হরি ভগবান কি। জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণদাস, তার একটাই পরিচয়, সে ভগবানের সেবা করবে, গৌরহরির সেবা করবে, গুরুদেবের সেবা করবে, তাতেই তার সুখ হবে। নাকি? আমি সহজ করে একটু বলে দিচ্ছি, সময় কম। তাহলে জীবের স্বরূপ নিত্য কৃষ্ণদাস, আমরা স্বরূপটা ভুলে গেছি, তাই ভগবানকে চিনতে পারিনি। চারটা বেজে যাচ্ছে তবু আবার শুয়ে আছি, মানে আমার বৌমা তা আমরা দেখি মঙ্গল আরতি করে ভোগ হয়ে যাচ্ছে, তারা দেখি না নিচে আবার উপরকে যায়, মানে আমার ঘরেরটা বলি চারটা বেজে গেছে, আল্লাহ ডাকের হুয়াক্কা হুয়া, এরা তার উপর নেই নেই। মনে কিছু করবেন না, আজ থেকে দশ পনেরো কুড়ি বছর আগে পিছিয়ে যান, আমাদের তো চাদর ব্যবসা ছিল, ভোরবেলা এই সময় শীতের বেলা তিনটা থেকে কল কল বাজাতে, কলটা ঠকঠকি কল গো, আপনাদের এলাকায় ছিল এইসব জানেন, তাঁত কল, মায়েরা ভোরবেলা ললি পাকাতো, ললি মানে সেই এরকম যারা ছিল ওই কম জিজ্ঞাসা করেন আছেন কিনা। এধারে রাত্রি দশটা, ওধারে ভোর তিনটা থেকে, কিসের তরে করতো, দুটো পয়সার তরে। এখন আর নেই, হ্যাঁ নেই মা, ওইলা শাঁখ বাজানা বন্ধ, তাঁত সব বন্ধ। ভালোই হয়েছে, সরকার চাল দিচ্ছে, খাচ্ছি। কি দুর্ভাগা আমরা, রেশন ধরতে যাচ্ছে সে ব্যাগ লে যায়নি। আমি বলি তুমি বলে আমি টাকা লিয়া বলি, সে ব্যাগও নাই কিচ্ছু নাই, সে টাকা নেই। হে ভগবান, আর কত সস্তা করে দি।
জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণদাস। এই স্বরূপটা জাগাবে কে? তোমার পরম দয়াল শ্রী গুরুদেব। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়, জীব কৃষ্ণ দাস ভুলি মায়ারে ভজিনু, আপন স্বরূপ কভু না চিন্তেনু, বিরূপে স্বরূপ ভাবি মূঢ় মন মায়াতে আকৃষ্ট হয়। গুরুদেব দয়াময়, গুরুদেব দয়াময়। এই দেহটাকে আমার বলছে, স্ত্রীকে আমার বলছে, বাড়িটাকে আমার বলছে, বিষয় বৈভবটাকে আমার বলছে, কিন্তু আমি কে এই পরিচয় তার জানা না। আমি কে? গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ দেখুন, একই বৃক্ষে দুটো পাখি রয়েছে, একই ফল খাচ্ছে, কিন্তু এক এক একটি পক্ষী ফল খাচ্ছে আর একটি পক্ষ পক্ষী খাতা কলম নিয়ে বসে আছে। গীতা যারা পড়েন পড়ুন। একই বৃক্ষে দুটো পাখি রয়েছে, একটা পাখি সকাল থেকে শুধু চা খেয়েই যাচ্ছে, চা গো সকালবেলা চা না হলে উপায় নেই। আর একটা পাখি খাতা কলম লিয়া শুধু নেই। গীতা যারা পড়েন দেখুন, সাক্ষী রূপে আছে, হিসাব দিতে হবে মা। মোর মুলা দাদা আসছে, মোর স্বপন দাদা আসছে, কত তেলে কতটা জল মিশারে কেরোসিন তেলে নিলে ও জানে, নিচে খালি হড়কানি টাক গো, যে টাকে কেরোসিন তেলের ডিলার, এখন মনে হয় তেলের ডিলার নেই। আমি আগে দোকানে বুঝতাম বৌদি তেল মাখতে। বিরূপে স্বরূপ ভাবি মূঢ়মন মায়াতে আকৃষ্ট হয়। তাহলে আমি কৃষ্ণ সেবা করিনি, তাহলে জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণ দাস, জীব তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। এইটা একটু বোঝার পরে একটু এগিয়ে যাব। এইখানে আমার মহাপ্রভু উত্তর দিলেন, জীবের অবস্থান কোথায়? আগেরটা বোঝা গেল জীবের স্বরূপ হলো আমরা ভগবানের দাস, কৃষ্ণ দাস, অন্য কারণ নয়। এইবার মহাপ্রভু বলছেন, শোনো সনাতন, প্রত্যেকটা জীব অবস্থান করছেন তটরেখার উপর। তট কাকে বলে? জল এবং স্থলের মাঝখানে যে রেখাটায় দাঁড়ায় তাকে বলা হয় তটরেখা। তার যদি মনে হয় স্বীকৃতি থাকে, পিতামাতার আশীর্বাদ থাকে, সে অনেক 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 মহৎ হয়ে যাবে।
আবার যদি সে অসৎ সঙ্গ করে, অসৎ বৃত্তি নিয়ে তার জীবন যাপন করে, সে অতল তলে তুলে। দাদার স্বীকৃতি ছিল স্বপন দাস, সে আজ নামের মালা নিচ্ছে। তার আরেক ভাই দেখো সেই দিকে আসে, একই মায়ের স্তন খেয়েছে, একই ন মাস দশ দিন ছিল। এর সাধনা মানে সৎসঙ্গ করেছে, সাধুর সঙ্গ করেছে, নাম মালা শিখা রেখেছে, মালা তিলক করেছে, নিষ্ঠা করে। তিলক কেন করে? নিষ্ঠা তো, এটা নিষ্ঠা না, মানে তিলক না করলেও আর কথাও বেরোতে, যেমন পতিব্রতা রমণী সিঁদুর না পড়লে সে কথাও বেরোয় না, যারা হরিনাম করে তিলক না করলে যেন মুখটা কেমন কেমন। হ্যাঁ হ্যাঁ গো মা, একটু পরে মালা যদি নাই থাকে বলে আয় ল্যাংটা, একটুক্ষণ ছেড়েছে। নিষ্ঠা এইটা যারা করে তারা। তাহলে জীবের তটস্থ মানে তটের উপর জীব, তটরেখা, ওই রেখাটার উপর জীব দাঁড়িয়ে রয়েছে। সে যদি মনে করে অনেক অনেক উঁচু হবে, আবার যদি হলো সমুদ্রের অতল তলে। এইখানে জীবের অবস্থান ভালো করে শুনে নিন। এইবার কেন মরে যারে তাপত্রয়, দ্বিতীয় প্রশ্ন। হে দয়াময়, আমি জানি না, আমি যদি ভগবানের সন্তান হই, তোমার তুমি প্রভু তোমার দাস হই, তাহলে আমার দুঃখ কেন, জ্বালা কেন, যন্ত্রণা কেন? কেন মরে যারে তাপত্রয়? গৌরহরি ভগবান উত্তর দিচ্ছেন, শোন সনাতন, কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। কভু স্বর্গে উঠায়, কভু নরকে চুবায়, দণ্ড যেন রাজা নদীতে চুবায়। বোঝা যাচ্ছে? পারনি বুঝতে। দুঃখের কারণ কি? কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ। অনেক দিন ঘর ছেড়ে বেরিয়েছ, আর ঘরে ফেরার কথা বলে এইটা ধনু বলে এইটাই মরে ঘর। এ তো আর দুদিন পর ওকে তুলসী তলায় বের করে দিবে ঘরে। এটা ঘর না, সকলেই বাস্ত্রহারা রিফিউজি, এইখানে কারো বাড়ি নেই মা। বিবেকানন্দ প্রায়ই গাইত, ওরে মন ফিরে চলো নিজ নিকেতনে, কেন মিছে ভ্রময় কারণে। এ তোমার স্ত্রী নয়, এ তোমার পুত্র নয়, এ তোমার কন্যা নয়, তোমার বাড়ি নেই, তোমার কেউ নেই, তোমার তো তুমি একাই। তোমার বাড়ি আমার বাড়ি, আমার বাড়ি নেই, কারো কেউ নই গো আমার, কেউ আমার নয়। এ দুদিনের পরিচয় পথের দেখা, পথেই পরিচয়, আবার যার যখন সময় হয় সে না বলেই চলে যায়। একই রঙ্গমঞ্চে কেউ পুত্র সেজেছে, কেউ কন্যা সেজেছে, কেউ স্ত্রী সেজেছে, অভিনয় চলছে।
জীব ভুলে গেছে। দুঃখের কারণ কি? কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অনেক দিন ধরে ভগবানকে ভুলে গেছে। তাই তোমাদের এত দুঃখ, এত জ্বালা, এত যন্ত্রণা, পিতাকে ভুলে গেছে, জগতের পিতা কৃষ্ণ। অনেক গরিব হতে পারে মা, বাড়ি নেই, ঘর নেই, সংস্থান নেই, কিন্তু গৌরহরির সেবা করে। স্বামী স্ত্রী দুজনেই রাধা মাধবের সেবা করে, আনন্দে রয়েছে। ভালো খেতে পায় না, ভালো ফলমূল নেই, নেই তো নেই, কিন্তু বিদ্যাবধূর জীবন তারা নিতাই গৌরের সেবা করছে দুবেলায়, আনন্দে জীবন কাটাচ্ছে। কিন্তু তোমার অনেক টাকা, অনেক বাড়ি, অনেক কিছু, রাত্রে ঘুমাতে পারেন। চন্দন পালঙ্কে শুয়ে একা একা আমার কি হবে জীবনে তোমায় যদি, শ্বেত পাথরের রাজপ্রাসাদে থেকে আমার কি হবে জীবনে তোমায় যদি। সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান শুনেননি? রাষ্ট্রপতি পুরস্কার, গীতশ্রী উপাধি পেয়েছে। সাধারণ যারা গানের অর্থ বোঝে না, বলে না আমি তোমাকে পেলাম নি, হ্যালো এ নয়, যিনি গান লিখেছেন তার গানের ভাবধারা আলাদা। জীবনে গৌরহরিকে যদি না পাই তাহলে পালঙ্কে শুয়ে আমার কি হবে, শ্বেত পাথরের রাজপ্রাসাদে থেকে আমার কি হবে জীবনে তোমায় যদি। বলো গৌরহরি ভগবান কি। ঠান্ডা লাগছে? বিশ্রাম করে দে। আটটা পঁয়তাল্লিশ আর পনেরো মিনিট হবে, তারপরে আমরা ভজন গানে সকলে নৃত্য করবে, ভাগবতের আরতি হবে, আপসে গরম হয়ে যাবে। কৃষ্ণ ভুলে সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। দ্বিতীয় লাইনটা একটু হালকা করে দিয়েছেন, কভু স্বর্গে উঠায় কভু নরকে চুবায়। সংসারে যে সুখ নেই এ কথা নেই। সংসারকে যারা ধর্মক্ষেত্র বানিয়েছে, কুরুক্ষেত্র বানায়নি, তপবন বানিয়েছে, আশ্রম বানিয়েছে, তাদের সংসারে সুখ আছে। তাদের ভোরবেলা উঠলেই প্রথমে মঙ্গল আরতি দিয়ে যাত্রা শুরু হয়। গীতার প্রথম শ্লোকেই আছে ধর্মক্ষেত্র, আবার শেষকালে আছে ধর্ম দিয়ে শেষ। তাদের স্বামী স্ত্রী সকালবেলা ভোর থেকে উঠে স্নান করে প্রথমেই মঙ্গল আরতি শুরু হচ্ছে। যাদের ঘরে আছে তারা বুঝে নিয়েছে। আমাদের কি হয়? ওরে হতভাগা সন্তানের দল, সকালবেলা থেকেই ঝগড়া।
এইটা দিয়ে আর যাত্রা শুরু হয়েছে। তো সেই ঘরে তপবন আছে। যেদিন গৃহেতে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ না সীমা পায়। তুলসী দেখি জুড়ায় প্রাণ মাধব তো শনি জানি, গৌর প্রিয় শাক সেবনী জীবন সার্থক মানি। এও সংসার মা, আর তোমারও সংসার। তাদের যেটুকুন হয় জোগাড় করে সেটা রাধা মাধবের ভোগ দেয়। আমি কার্তিক মাসে এক লোকের বাড়িতে, আগে ভক্ত ছিল না, তাদের বাড়িতে রাত্রে থাকতে দিয়েছি। আমি বললাম, বৌমা কি হচ্ছে? না ভাত রান্না করতেছি। মোদের দলে প্রসাদ খেতে আসেনি, ভাত রান্না করে। তারপরে আবার রান্নার পরে আমি পাট ছিলাম, কি খাচ্ছ? না ভাত খাচ্ছি। বললাম এবছর তাদের বাড়িতে গেলাম, সেই বাড়িতেই থাকতে দিয়েছে। আমি বৌমা কি করতেছ? না ঠাকুরের জন্য পাক শাক করতেছে। ভাবুন, ভাব শুদ্ধি হয়ে গেছে। সেই চাল সেই হাঁড়ি উনান রয়েছে। সেই বৌমাকে আমি যখন যে বৌমা কি করতেছ? না ঠাকুরের জন্য ভোগ রান্না করতেছি। ভাবুন, আমার হৃদয়টা দ্রবীভূত। গত বছর বলেছে ভাত রান্না করছি, সেই হাঁড়ি সেই উনুন সব রয়েছে। সাধু সঙ্গের কৃপা দেখুন, ভাব শুদ্ধি হয়ে গেল। আবার পাট সেরে যখন বিশ্রাম, কি পাচ্ছে? না দুজনে প্রসাদ পাচ্ছি। আনন্দ হয়ে হৃদয়টা আনন্দে ভরে গেল। গত বছর বলেছিল ভাত রাঁধছি ভাত খাচ্ছি, সেই মুখ সেই সব একই। দেখছেন হরিনাম করার ফলে কত শুদ্ধ হয়ে গেছে। বলছে ভগবানের জন্য ভোগ রান্না করছি, এখন বলছে আমরা প্রসাদ পাচ্ছি। মনটা ভরে গেল। ওটা সংসার, ও হলো কৃষ্ণের সংসার, ধর্মক্ষেত্র। এই হরিনাম গাইলে তোমার ভাব শুদ্ধি হয়ে যাবে, পোশাক শুদ্ধি হয়ে যাবে, বচন শুদ্ধি হয়ে যাবে। করুন না হরিনাম। তাই তো সারা পৃথিবীর মানুষ আজ হরি।